ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ইনজুরি থেকে সেরে দলে ফিরেছেন অধিনায়ক লিটন কুমার দাস। তবে এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজে থাকা অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন এবার বাদ পড়েছেন। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। ম্যাচগুলো মাঠে গড়াবে সাতাশ, উনতিরিশ ও একত্রিশে অক্টোবর। লিটন কুমার দাসকে অধিনায়ক করে দলে রয়েছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, কাজী নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। চট্টগ্রাম প্রস্তুত, টাইগাররাও তৈরি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে দেখা যাবে নতুন উদ্যমের বাংলাদেশকে।